সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে নতুন রূপে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সিমের ভর্তা রেসিপি। শীতকালীন এই সিমের ভর্তা রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। নতুন সবজি আসলে খুব মজার। আজকে আমি সেটা শেয়ার করব কিভাবে আমি ভর্তা রেসিপিটা তৈরি করলাম। এখানে সিম নিয়ে নিয়েছি একদম টাটকা, অনেক সুন্দর কালার সিমগুলো নিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে সাইজ করে রাখবো, কারণ এই সাইডের অংশটা খেতে ভালো লাগে না এবং হচ্ছে আশ্বাস হয়ে থাকে, সেজন্য আমি সাইড থেকে কেটে নিচ্ছি। নিয়ে কিন্তু এগুলো আমি সেদ্ধ করে নেব। তেলাপিয়া মাছ দিয়ে এই সিমের ভর্তা রেসিপিটা আসলে তৈরি করব। খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল, তাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। এখানে দুইটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে এটা আলুগুলো কেটে নিব। এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আলুগুলো সুন্দরভাবে একটু কেটে নিতে হবে। এই তো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আলু, সিম আর হচ্ছে তেলাপিয়ার মাছের এই ভর্তা রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি, এবং আপনারাও ট্রাই করবেন, দেখবেন যে কতটা মজার হয়েছিল। আমি আলুগুলো এভাবে কেটে নিচ্ছি, আপনারা অন্যভাবে কেটে নিতে পারেন, আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি এভাবে রাখলাম যে ভর্তা তো করতে হবে, এজন্য বড় বড় করে কেটে রাখলাম। আর দুটো মাছ নিয়েছি এখানে, নিয়ে এই তিনটার কম্বিনেশনে আমি ভর্তাটা তৈরি করব। এজন্য আমি ফ্রাই প্যানে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এরপরে সিমগুলো আমি এখানে সেদ্ধ করার জন্য ছেড়ে দেব। পরিষ্কার করে নিয়েছি তো সিম। এরপরে এগুলো সেদ্ধ করে নেব সুন্দরভাবে। আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু সবজির কালার ভালো দেখায় না, আর হচ্ছে পুষ্টিগুণও অত ভালো থাকে না। এজন্য কিন্তু ঢাকনা না দিয়েই যতটা সেদ্ধ করা যায়, সবজি বলেন আর ই বলেন, কালারটা কিন্তু সুন্দর আসে। আর এখানে দুইটা মাছ আমি ভেজে নিচ্ছি, নিয়ে সুন্দরভাবে ভর্তাটা তৈরি করব। সুন্দরভাবে ভর্তাটা রেডি করার জন্য ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সিমের সেদ্ধ করা সিমগুলো আমি ছেঁকে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে একটু চিপে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ সেখানে পানি থাকলে কিন্তু ছিটকে উঠবে, সেজন্যই আমি এখানে। আর এখানে হচ্ছে মরিচ কুচি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে একটু যখন মানে পোড়া পোড়া হয়ে যাবে তখন আবার সিমের ইয়েগুলো দেব।
খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে সিম আর আলু সেদ্ধ করা এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে সুন্দর করে এটা আবার নাড়াচাড়া করব। করে তেলের উপরে এটা নাড়াচাড়া করলে কিন্তু সুস্বাদু হয় খেতে। এরপরে সামান্যতম এখানে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে একটু হলুদ গুঁড়ো দিব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। নেওয়ার পরে ভর্তাটা তৈরি করলে খুবই সুস্বাদু লাগে খেতে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। নিয়ে এটা চুলার ওপরে অল্প আঁচে রেখে দিব। আর এদিকে হচ্ছে মাছটা ভেজে রেখেছিলাম, সে মাছটা আমাকে বাছতে হবে এবং এর ভেতরে দিয়ে আবারও সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করতে হবে। এই জন্য আমি চলে যাচ্ছি মাছ বাছতে, কারণ মাছটা বেছে নিয়ে তারপরে এটাতে আমি অ্যাড করব। এখানে মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নেব, সেজন্য এই যে আমি এখানে রেখেছি মাছের কাঁটাগুলো আমাকে ছাড়াতে হবে। আর তেলাপিয়া মাছ কিন্তু খেতে সুস্বাদু লাগে। এটা দিয়ে কিন্তু বা ভর্তা বলেন, খিচুড়ি বলেন, ছোট বাচ্চাদের খিচুড়ি কিন্তু স্বাদ লাগে অনেকটাই। এই যে আমি সুন্দরভাবে কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে এটা ভর্তা করে নেব। অনেক গরম, আমার হাতে অনেক গরম লাগছে। এই যে আমার এগুলো আমি অফ ক্যামেরায় এগুলো বেছে নিয়েছি। নিয়ে মাছগুলো এখানে আমি অ্যাড করে দিলাম এবং সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে এবং সিমের কালারটাও বজায় আছে। সিমের কালারটাও কিন্তু একদম অন্যরকম হয়নি। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা অনেকটাই লোভনীয় হয়ে গিয়েছে। দেখুন এখন হচ্ছে আমি একটু বেটে নেব, সেজন্যই আমি পাটায় এটা বেড়ে নিলাম, নিয়ে এটা সুন্দরভাবে বেটে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল বাটনটি, নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও পৌঁছে দেয় আপনার কাছে সবার আগে। দেখুন সুন্দরভাবে আমি এগুলো বেটে নিচ্ছি। আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে হতো, কিন্তু পাটায় বেটে আমার বেশি ভালো লাগে। এই ভর্তাগুলো আসলে পাটায় বেটে খেলে ভালো লাগে। আর কিছুটা কাটাও আছে নাকি, সেগুলো আমি আস্তে আস্তে বেছে নিচ্ছি। আসলে যে মাছে কাটা বেশি সেই মাছটা বেশি স্বাদ হয়। এখানে মাছটা আমি আরও সুন্দরভাবে বেছে নিচ্ছি যাতে কোনো রকম কাটা না থাকে।
যারা আমার চ্যানেলে অলরেডি আছেন এবং সবসময় ভালোবাসা দিয়ে থাকেন, ভিডিওটি দেখেন এবং সুন্দর সুন্দর মন্তব্য রাখেন, তাদের জন্য অনেক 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 ভালোবাসা। এই যে সুন্দরভাবে ভর্তাটা আমার তৈরি হয়ে গেল এবং কতটা লোভনীয় এবং সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। মাঝে মধ্যেই কিন্তু আমি এরকম করে মাছ দিয়ে ভর্তা তৈরি করি, কারণ আমার বাচ্চারা মাছ খেতে চায় না, আর এই কারণেই কিন্তু আমি মাছ দিয়ে অনেক রকমের ভর্তা তৈরি করি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমার এগুলো ভর্তা তৈরি হয়ে গিয়েছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো না কোনো এক ভিডিওতে নেক্সট টাইমে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।